ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য তোমাদের সামাজিক বিজ্ঞান নির্দেশিকা নিয়ে এসেছি। চেষ্টা করেছি লেখাগুলো অনেক বড় করার জন্য, তোমরা যেন সহজেই বুঝতে পারো। সমস্ত লেখাগুলো এখানে দেখতে পাচ্ছ তোমাদের নির্দেশিকায়, সব তোমরা নিজেরা ভিডিওতেই বুঝতে পারবে। তারপর আমি চেষ্টা করছি মুখে কিছু বলে দেওয়ার জন্য। দেখো, তোমাদের নির্দিষ্ট কাজ বঙ্গবন্ধু, বেগম রোকেয়া প্রমুখ প্রখ্যাত মানবীয় মনীষীর আত্মপরিচয়ের ছক তৈরি করতে হবে, ব্যক্তিগত পরিচয়ের ছক তৈরি করতে হবে, মিল অমিলের ছক, বাড়ির কাজ, বাড়ি থেকে নিজের স্কুলে প্রসারের মানচিত্র, বিভিন্ন কাজ আছে। কাজ বৈজ্ঞানিক অনুসন্ধান যেই পাঠটি আছে সেই পাঠে থেকে তোমাদের বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে সময়ের সাথে নিজ এলাকায় পরিবর্তন অন্বেষণ কাজ, বৈজ্ঞানিক অনুসন্ধানের পদ্ধতি অনুসারে দেখো বাংলা অঞ্চলের ইতিহাস ও ভূ প্রকৃতির প্রভাব, এই কাজগুলো তোমাদের করতে হবে। এখানে আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ এবং টিজির নিজ এলাকার ভৌগোলিক অবস্থান অনুসন্ধান, ইতিহাস জানার উপায় টিজিতে দেওয়া। এখানে নির্দিষ্ট কাজগুলো তোমরা যথেষ্ট বড় সুন্দর করে লেখাগুলো তোমরা নিজেরাই পড়ে নেবে নির্দিষ্ট করে। আমি তোমাদেরকে বলবো যে এই কাজগুলো তোমাদের ষান্মাসিক পরীক্ষার কাজ, এই কাজগুলো তোমাদের সবগুলোই করতে হবে, শিখতে হবে। এখানে যদিও নির্দেশিকায় সম্পূর্ণ বইয়ের পেজ নাম্বার পর্যন্ত উল্লেখ করা রয়েছে, কিন্তু তোমাদের কিন্তু সকল বইয়ের পেজ নাম্বার পর্যন্ত আসবে না। দেখো এখানে লাস্ট পেজ 133 দেখাচ্ছে, এই 133 পর্যন্ত কিন্তু তোমাদের সিলেবাসে নেই। সিলেবাসে যে কয় পৃষ্ঠা পর্যন্ত আছে সেই পৃষ্ঠা পর্যন্তই আসবে। নির্দেশিকাটি পুরো বছরের নির্দেশিকা, কিন্তু ষান্মাসিক পরীক্ষাতে তোমাদের এত দূর পর্যন্ত পড়তে হবে না। যে পৃষ্ঠা পর্যন্ত আছে ওই পৃষ্ঠা পর্যন্ত যে নির্দেশিকাগুলো আছে সেই নির্দেশিকাগুলো তোমাদের কাজ করতে হবে। তোমরা একটু দেখে দাগিয়ে নেবে, তাহলেই পাবে। এখানে সম্পূর্ণ নির্দেশিকাটি দেওয়া রয়েছে। এই অতীতের উৎপাদন পদ্ধতি সব তোমাদের হয়তো বার্ষিক আছে। পেজ নাম্বার যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত তোমাদের কাজ শিখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ধন্যবাদ তোমাদের জানাচ্ছি সকলকে।